না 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 না, আমি আর দেখাবো না ভাই, প্লিজ একদম ভিডিও বন্ধ কর, আমি আর দেখাচ্ছি না, কারণ এত সুন্দর কালেকশনটা দেখাবো দিয়ে সবাই আমাকে শুধু দেখে বুকিং করে নিয়ে বাড়ি চলে যাবে ব্যাগ গুছিয়ে, আমি সহ্য করবো না। কারণ প্রত্যেকটা ভিডিওতে এরকম হচ্ছে, কেন হবে বলো? তোমাদের জন্য এত সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি, তাও আবার ওপেন বর্ডারের মধ্যে, তাও আবার পাটটা দেখো, দোকানের মেয়েগুলো বলছে দিদি ভিডিও করতে হবে না, আমাদের দিয়ে দাও, আমরা সব একটা করে পরে নিলেও শেষ হয়ে যাবে। তো সেখানে আমি তোমাদের সবাইকে দিচ্ছি ওদের না দিয়ে, আর তোমরা কি করছো? না লাইক, না রিয়াকশন, ও সরি, না রিয়াকশন, না কমেন্ট, না শেয়ার। আমি ভিডিও করতে ইচ্ছা করবে বলো? Because এরকম কালেকশন যদি অন্য কোনো সেলারের কাছে বা অন্য কোনো দোকানে আসে, ম্যাক্সিমাম তোমাদের থেকে প্রাইস নিয়ে নেবে 1400, 1500, 1300, 1200, যা খুশি তাই। সেখানে আমি তোমাদের দিতে চলেছি জলের দামে ফলের রস, তাহলে সেই ফল না পেলে কি চলবে? আর সেই ফল পেতে হলে তোমাদের কি করতে হবে? একটুখানি পিয়ালিকে খুশি করতে হবে। আর খুশিটা আমি সেখানেই হই, আমার কোনো পয়সা দিয়ে খুশি কেউ করতে পারবে না। আমার খুশি হলো তোমরা একটু প্লিজ একটু ভালোবাসা দিও, তাহলেই হবে, ঠিক আছে? পুরো ব্লাউজ পিসটা একটু দেখে নাও, টোটালি যে ব্লাউজ পিসের ডিজাইনটা দিয়েছে, শাড়িটা খোলার পর থেকে চোখটা পুরো ধাঁধিয়ে গেল, বিশ্বাস করো। অন্য কোনো শাড়ি আর ভিডিও আমি করতে পারবো না এই শাড়িটার পর, because এত সুন্দর শাড়ি দেখানোর পর আর মন চাইছে না অন্য কোনো শাড়ি আমি ভিডিও করি। এই যাচ্ছে কালারটা, একদম ফার্স্ট কালার আজকে শুরু করেছি রামা গ্রিন কালার দিয়ে, the Rama colour, totally dark রামার মধ্যে চলে যাচ্ছে, ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে। আর জাস্ট লুকিংটা দেখো, ফুল বডি লুকিংটা নিয়েছি। এবার যাচ্ছে এটা ব্যাক সাইডটা, টোটালি ব্যাক সাইডটা দেখে নেবে, সব জারি দিয়ে কাজ করা রয়েছে, সব জারি মে কাজ হুয়া হ্যায়। সো প্লিজ জলদি জলদি বুকিং করে নাও। Next colour is coffee colour. আজকে সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাচ্ছ, এন্ড তার সাথে পাচ্ছ different different design, sorry design এক পাচ্ছ, মানে সফট কোয়ালিটি, মানে সত্যি বলছি কালার গুলো জাস্ট দেখবে, এর সাথে পাড়ের ডিজাইনটা মানে সত্যি বলছি ফিদা করা। এন্ড এটা মানে এতটা মানে গর্জিয়াস শাড়িটা, কিন্তু এটার ওয়েট ম্যাক্সিমাম 350 থেকে 400 গ্রাম, সব মিলিয়ে ঝুলিয়ে বললাম, ঠিক আছে? 350 থেকে 400 গ্রাম এটার ওয়েট হবে। এন্ড এর সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে ভাই, সেটাও কিন্তু সেরা দিয়েছে, এরকম ব্লাউজ পিস কোনো শাড়িতে দেয় না। তাই আমি বলে দিলাম এই ভিডিওর পর, কারণ আমি এই ভিডিওর পর ভিডিও করবো না, কারণ এত সুন্দর শাড়ি দেখানোর পর আর সত্যি বলছি অন্য শাড়িতে কি বলবো বুঝতেই পারবো না, ঠিক আছে? চলো এবার যাচ্ছি নেক্সট কালারে। কালার কম্বিনেশন অনেক রয়েছে, তোমরা একটুখানি আচ্ছা সিমিলার সিমিলার কিছু কালার রয়েছে, একটা না পেলে আরেকটা নিয়ে নেবে, এরকম করে বুকিং করবে, অপশন দিয়ে বুকিং করো। যেমন হট এই পার্পেলই তোমাদের 3-4টে সিরিজ দেখাবো, তারপরে ময়ূরকণ্ঠীর মধ্যে 3-4 তিনটের মধ্যে সিরিজ রয়েছে, সো ডেফিনেটলি বুকিং করতে পারবে। Next colour is hot pink and orangey dual tone. পাড়টা যা গর্জিয়াস না, বিশ্বাস করো পাড়টার দিক থেকে চোখই সরছে না, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, the hot pink and dual টোনের ডুয়াল, মানে hot pink and orangey dual tone, just take a screenshot. এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, look wise and quality wise শাড়িটা একদম চুম্মু চুম্মু এক কথায়, ঠিক আছে? তো সবাইকে বলবো প্লিজ একটু জলদি জলদি বুকিং করে নাও, ক্যাপশনের নাম্বারে বুকিং করবে, কারণ আমাদের এখন প্রতিদিন নাম্বার চেঞ্জ হচ্ছে। সো প্লিজ ক্যাপশন নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে পেমেন্ট করে দেবে। চলো আচ্ছা, তোমরা কি একটা ফলো করেছো? এটার আঁচলটা এত সুন্দর একটা আঁচল দিয়েছে, আঁচলটা এত সুন্দর একটা আঁচল ফলো করোনি? এত সুন্দর একটা আঁচল ফলো করোনি? চলো খুবই মিস করলে। নেক্সট আছে তোমাদের পিচ অ্যান্ড পার্পলের মধ্যে ডুয়াল টোন, ওয়াও জাস্ট দেখে নাও। তার মধ্যে কি তোমরা আরেকটা জিনিস ফলো করেছো? তোমরা দেখেছো? তোমাদেরও চোখ ধাঁধিয়ে গেছে, বুঝতেই পারছো না। এটার মধ্যে একটা আলাদাভাবে একটা প্লেট দিয়ে দিয়েছে, যেটার জন্য আরো বেশি সুন্দর লাগছে। So SS now and booking করে ফেলো।
जस्ट जल्दी जल्दी बुकिंग कर लो क्योंकि ये साड़ी आपको दोबारा नहीं मिलेगी, ठीक है। চলো এই যাচ্ছে কালারটা, যদি তাড়াতাড়ি বুকিং না করো এই শাড়িটা দ্বিতীয়বার তোমরা কিন্তু আর পাচ্ছ না, তো জলদি জলদি বুকিং করে ফেলো। এবার তোমাদের যে কালারটা দেখাচ্ছি জাস্ট কালারটা দেখবে, প্রেমে পড়তে বাধ্য। এন্ড সেরকমই একটা কালার, সেরকমই একটা পাড়ের ডিজাইন, একদম গোল্ডেন মানে বেনারসি জারিতে যে ডিজাইনটা মানে জারিটা ইউজ করা এক্স্যাক্টলি সেই জারি দিয়ে কাজ করা রয়েছে। এন্ড টোটাল শাড়িটা জাস্ট দেখে নাও। উফ, I'm speechless, I'm totally speechless, because এত সুন্দর কালারে যখন এরকম একটা ডিজাইন দেওয়া হয় কিছু আর মুখে ভাষা থাকে না, বিশ্বাস করো আমার মুখে আর কোনো রকম ভাষা বেরোচ্ছে না। আমার মুখে একটা কথাই বারবার বেরোচ্ছে, কি করে কি করে এত কম দামে এরকম একটা কালেকশন দেওয়া বলো। তারপরে তোমরা কি ফলো করেছো টোটাল শাড়িটার মধ্যে মিনা ওয়ার্ক কাজ করা রয়েছে, মানে কোনো জায়গায় কমতি দেয়নি। তো এত সুন্দর কালেকশনে যদি এরকম, ওয়াও, এই কালারটা আবার এসছে, এই কালারটা কি কথা মনে আছে তোমাদের? এই কালারটা সেই কালারটাই যেটা তোমরা বড্ড ভালোবাসা দাও, কেন বলো ভালোবাসা দাও, আর আমার কাছে কেন আনকমন কালার? এই কালারটা তোমরা রাতে পরতে পারবে, দিনে পরতে পারবে, যে কোনো এজ পার্সনকে গিফট করতে পারবে, ছোট থেকে বড় সবাই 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 এই কালারটা পরতে পারবে। এমন একটা লাইট ব্লু অ্যান্ড হট মানে পার্পেলের মধ্যে মিক্স করলে, মানে হট পিঙ্ক অ্যান্ড পার্পেলের, সরি রয়্যাল ব্লু অ্যান্ড পার্পেলের মধ্যে মিক্স করে যে কালার কম্বিনেশনটা হয় এক্স্যাক্টলি সেই colour combination. So SS now and booking করে ফেলো, চট জলদি বুকিং করে নিও। ফিরোজি কালার, এটা অনেকটা ডুয়েল টোন রয়েছে, জানি না ক্যামেরায় আসবে কিনা, বাট আমি ট্রাই করবো ক্যামেরায় আনার। বাট আমি বলছি এটা হাতের সামনে যতটা সুন্দর ততটা ক্যামেরায় আসে না, এইটাও আসে না। আরো একটা কালার রয়েছে, কালারটা আজকে নেই। চলো এই যাচ্ছে কালারটা, এতটা সুন্দর এতটা গর্জিয়াস সামনে থেকে ততটা কিন্তু ক্যামেরায় আসতে চায় না। তো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। इसका फिरोजी कलर, ये जा रहा है इसका फिरोजी कलर में एंड इसका प्राइस जाएगी কত কত যাচ্ছে এটার প্রাইস? অবশ্যই বলবো দামটা খুবই সীমিত সীমিত। এন্ড তোমরা দেখো ইয়েলোর মধ্যে মিনেগুলো কত সুন্দর জেগেছে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর মিনের কাজ রয়েছে। আমি জাস্ট এটা তোমাদের দেখাই কি ভালো লাগছে কালারটা, একদম ইয়েলোর মধ্যে মিনে রয়েছে, জাস্ট মিনেগুলো দেখো। আমি তো বলবো হোলি ফেস্টিভ্যালের জন্য যদি কোনো একটা শাড়ি পরতে হয় রাতের বেলা ফাংশনের জন্য বেটার, অনেক সুন্দর, ঠিক আছে। রাস্তা দিয়ে বেরোলে সবাই দেখবে। আর হোলি ছেড়ে দাও, বিয়ে বাড়ি কাঁপাতে হবে না, তো বিয়ে বাড়ি কাঁপানোর জন্য একটা কালেকশন পরতে হবে। এটা কি কম সুন্দর নাকি? এত সুন্দর কালেকশনটা তোমরা পাচ্ছ বিয়ে বাড়ি কাঁপানোর জন্য, সো দারুণ একটা। তার মধ্যে এটা নেক্সট অ্যান্ড লাস্ট সিরিজ, দেখে নাও এই যাচ্ছে কালারটা একদম পার্পল ডুয়াল টোনের মধ্যে।
সিরিজ একটা কালেকশন
সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে তোমাদের একদম লাস্ট পার্পল কালার, এটার সাথে যে বর্ডারটা যাচ্ছে দারুণ দারুণ, ঠিক আছে। আমি এটা না মানে এই ভিডিওটা যদি আরো 10 মিনিট আরো 4-5টা কালার থাকতো আমি ওই 4-5টা কালারও দেখাতাম, because এত সুন্দর দেখতে শাড়িটা, আমার মানে মুখে কোনো ভাষা আসছে না যে আমি এটা কি বলে আরো সুন্দরটা এটা বাড়াবো, ঠিক আছে। তো যাই হোক দেখো ভিডিওটা বেশি এডিটিং করতে চাই না, যেটুকু সুন্দর সেটুকুই বলে ভিডিও ক্লিয়ার করতে চাই। তো আমি তোমাদের সবাইকে এইটুকুই বলতে চাই যে এত সুন্দর কালেকশন তোমরা এই দামে কোথাও পাবে না, কোথাও মতলব কোথাও পাবে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরোটাই আছে তোমাদের পিচ অ্যান্ড পার্পেলের মধ্যে যে ডুয়েল টোন ম্যাজিক পার্পেল বলি সেই কালার। আর আমি ফার্স্ট টাইম ময়ূরকণ্ঠী কালার লাস্টে দেখালাম, because তোমরা প্রত্যেকবার ময়ূরকণ্ঠী কালারটা আগে সোল্ড আউট করে দাও, সো that আমি ভাবলাম যে লাস্টেই দেখাই। যারা যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখেছে তাদের জন্য আজকে গেনার। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে সারা সারা শাড়িটা পাবে শুধুমাত্র যারা যারা এই শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, जो जो इस साड़ी के लिए ক্যাপশনে দেওয়া নাম্বার में বুকিং कर लेंगे उसको मिलेंगी ओनली एंड ओनली, তাদের পাবে শুধুমাত্র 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 1035 free shipping all over India, 1035 free shipping all over India. Just screenshot. এই যাচ্ছে এটার ব্লাউজ পিসটা। কেমন লাগলো আজকে কালেকশনটা কমেন্ট করে জানাও। আর রিয়াকশন না দিয়ে যদি যা সত্যি বলছি আর ভিডিও পাচ্ছ না, খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই তোমাদের থেকে। সো পেজটা ভালো লাগলে অবশ্যই একটুখানি লাইক করে দিও। টাটা।